ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনে কালার আছে না ভাই? দেখি একটু আমি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ধরতে হয় তো। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর।
এই যে
এই যে দেখেন, এইটা অনেক সুন্দর, এরকম সুন্দর সুন্দর ডিজাইন। চারশো চল্লিশটা কিন্তু আরও আরও ভালো কাপড় কোয়ালিটিটা সুতির মধ্যে কিন্তু আরও।
এটার মধ্যে তিনটা কালার আছে,
এইটা কিন্তু তিনটা কালার আছে বাটিক ডিজাইনের মধ্যে, প্যানেলটা না।
লাল
তারপরেও আমার ব্যক্তিগতভাবে এটা অনেক সুন্দর, আসলে সুন্দর ভাই এটা, বুঝছেন?
মাত্র পাঁচশো,
এই যে দেখেন, এটা চন্ডী চন্ডী ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর, তুলি তুলি বাটিকের মধ্যে ডিজাইন করা দেখেন।
মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশের ভিতরে। যে
এই দেখেন গোলাপ, ফুটো ফুটন্ত গোলাপ, এটা অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী একটা পাইকারি কাপড়ের মার্কেটে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বিছানার চাদর পাইকারি পেয়ে যাবেন। দেখেন ভালো মানের বিছানার চাদর বিভিন্ন মার্কেটের তুলনায় অনেক কম দামে পেয়ে যাবেন। ইচ্ছা করলে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় অথবা থানা পর্যায়ে আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানাটা আমাকে বলে দেন।
ভাই? আমার দোকানের নাম B M home collection, Madhabdi J B diamond tower, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন।
আপনি তো শুধু বিছানা চাদর বিক্রি করেন না?
জি
আচ্ছা, তো যারা কন্ডিশন নেবে নেবে কত পিস বা কত টাকার মাল হলে নিতে পারবে?
ভাই, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে।
জি
আচ্ছা, আর এই আপনি তো আগে একটা অফার দিয়েছিলেন যে কয় পিস, বিশ পিস নিল নাকি ভাড়ার টাকা ফ্রি, ওইটা কি এখনও থাকবে নাকি?
জি
ওটা কি এখন দেবেন নাকি
না, এখন বাদ।
এখন বাদ না? হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখা যাক, আর ঈদের আগে কিন্তু সেলটা বেশি হয়েছে যার জন্য দিচ্ছে।
হ্যাঁ জি,
যাই হোক, তাহলে আমাদের স্যাম্পল দেখান।
প্রথমে দেখাইতেছি যে এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর, এটা কি দশ টাকা বাড়ছে নি ভাই?
জি জি ভাই, এখন মালের রেট অনেক বেশি।
আগে তিনশো ষাট, দুশো ষাট ষাট টাকা ছিল, আজকে সত্তর টাকা। কয় হাত কয় হাত কয় হাত কয় হাত?
সাত ফিট বাই সাড়ে সাত ফিট, সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট, বুঝতে পারছি।
জি, প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে, মাত্র দুশো সত্তর টাকা।
পাঁচ পাঁচ সাড়ে পাঁচ, দুটো বালিশের কাভার থাকবে।
জি, ম্যাচিং করা দুইটা বালিশের কভার থাকবে।
হুম,
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার,
এটা টিসির মধ্যে থাকবে না ভাই?
হালকা টিকসি, হালকা মিক্স।
টিসি থাকবে মানে সত্তর পার্সেন্ট সুতি, তিরিশ পার্সেন্ট পলিস্টার মিক্স থাকবে।
জি,
এটা পরিষ্কারভাবে আমি বলে দিই সবসময় যাতে তারা বুঝতে পারে।
মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর, কিন্তু রং কস সম্পূর্ণ গ্যারান্টি না ভাই?
জি, রং গ্যারান্টি একশো পার্সেন্ট।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভিউয়ার্স। না
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনে কালার আছে না ভাই? কালার আছে, প্রত্যেকটা চাদরে কালার আছে। দুইটা বালিশের কাভার সহ আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকায়।
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার, মাত্র দুশো সত্তর টাকা।
এই দেখেন, এটা কিন্তু দেখেন বড় সাইজ বলতেই পারেন।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
এই দেখেন সাইজটা কত বড়, এটা বড়, দুটো করে বালিশের কাভার।
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার হবে, দাম মাত্র দুশো সত্তর টাকা,
হ্যাঁ, দুশো সত্তর টাকায়। দেখি একটু আমি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ধরতে হয় তো। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা পেয়ে যাবেন দুটো বালিশের কাভার সহ বিছানার চাদর,
প্রত্যেকটা চাদরের মাপ হবে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট। দেখেন,
প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং বালিশের কভার, এই যে
হুম, হ্যাঁ,
এই যে
এই যে দেখেন, এইটাও অনেক সুন্দর। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের চাদরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকায়, দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর টাকা। এরকম অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, সব তো ভাই খুলে দেখানো যায় না।
আপনার ভিউয়ার্স যারা যে কালারটি আপনারা আপনারা নিতে চান স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে কিন্তু ভাইদের দিতে সুবিধা হবে।
যেইটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাইলে
এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র দেখেন দুইশো সত্তর টাকায়,
মাত্র দুশো সত্তর টাকা। প্রত্যেকটা চাদরের অপোজিট কালার আছে বা ডিজাইন আছে,
দুশো সত্তর। হুম, এই দেখেন, এটা লালের মধ্যে অনেক সুন্দর।
মাত্র দুশো সত্তর টাকা,
তো যারা একটু কম প্রাইসে চাদর খুঁজছেন তারা কিন্তু এই কোয়ালিটিটা নিতে পারেন। এটা আপনারা অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখেন, এই দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর টাকা। এরপরে দেখাইতেছি আরেকটু দামি কোয়ালিটির মধ্যে যারা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ, আর একটু দামি না ভাই, একটু একটু ধাপে ধাপে, কারণ যার যেরকম ই মানে
হ্যাঁ, আরেকটু দামের ভিতরে, এই যে এটা আছে সুতির ভিতরে, একদম পিওর সুতি।
সুতি, এটা কিন্তু সুতির মধ্যে আগে যেটা সত্তর পার্সেন্ট পলিস্টার এই সুতি থাকবে আর পঁয়ত্রিশ পার্সেন্ট ওই, এটা কিন্তু সম্পূর্ণ সুতি থাকবে।
আর এগুলো একদম সুতি, পাঁচ হাত বাই ছয় হাত।
এটা ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
জি, এটার দাম সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা,
কত এটা? এটা কত? তিনশো পঞ্চাশ। দেখেন মাত্র আশি টাকার আশি টাকা বেশি, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো। এটা এটা কিন্তু সুতির মধ্যে, দেখেন সুতির মধ্যে এটা
একদম সুতি।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা চাদরের সাথে দুটো করে বালিশের কভার আছে।
হ্যাঁ, এটা ওই মাপ সেম থাকবে না, সাত সাড়ে সাত,
না না, এটা বড় আছে, পাঁচ হাত বাই ছয় হাত, সাত আট, সাত আট ফিট হবে, সাত ফিট বাই আট ফিট।
বা এটা পাঁচ হাত বাই ছয় হাত, এটা একটু বড়। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা চাদরের সাথে বালিশের কালার আছে।
সাত ফিট বাই আট ফিট, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তো যার যে কোয়ালিটিগুলো লাগে তারা সেই কোয়ালিটিগুলো নিয়ে নেবেন। দামের সাথে মিললে অনেক সময় কোয়ালিটির ব্যবধান হয়। এই দেখেন, এই এটা অনেক সুন্দর,
প্রত্যেকটা চাদর, এটার সাথেও আর এটার মধ্যে আরেকটা কালার আছে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কোয়ালিটিটা আপনারা নিলে কিন্তু ভালো দাম ভালো দাম বিক্রি করতে পারবেন। এটা কিন্তু একটা সুতির মধ্যে ভালোই কোয়ালিটি এটা।
এই যে সাড়ে তিনশোর মধ্যে আরেকটা ডিজাইন কোয়ালিটি
দেখেন তিনশো পঞ্চাশের সুতি,
তিনশো পঞ্চাশ, একদম সুতি, পিওর সুতি।
হ্যাঁ একদম সুতির মধ্যে, যে আমি হাত দিয়ে ধরছি সুতির মধ্যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা কালার দেখাইতেছি,
এই দেখেন আরও কালার, এটা এই যে আগে একটা দেখাইছে সেটা কালার এই যে, আর সেম ডিজাইনে দুটো বালিশের কাভার থাকবে।
সেটার অপোজিট কালার এটা। প্রত্যেকটা ডিজাইনের সাথে দুইটা করে বালিশের কভার হবে।
এই দেখেন
এই যে
অনেক সুন্দর।
একদম পিওর সুতি। এরপরে দেখাইতেছি আরেকটু দামি কোয়ালিটির ভিতরে, যারা একটু দামির মধ্যে নিতে চান
হ্যাঁ আর একটু দামের, আর একটু দামের সাড়ে তিনশো পরে আমরা যাব কত, চারশো কত, চারশো চল্লিশে যাব।
চারশো চল্লিশ,
এই দেখেন চারশো চল্লিশটা কিন্তু আরও আরও ভালো, কাপড়ের কোয়ালিটিটা সুতির মধ্যে কিন্তু আর একটু ভালো।
আরেকটু ভালো, একবারে
দুটো বালিশের কাভার থাকবে, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এর মধ্যেও দুইটা করে বালিশের কভার আছে, প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার হবে।
আপনার স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু দিতে সুবিধা হবে।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিলে একটু সুবিধা হয়,
এবং আপনি যে কালারটা দেখাইতেছে ওটা কিন্তু আরও কালার আছে, সেগুলো দেখতে পারবেন ইচ্ছা করলে।
কারণ এখানে খুলে দেখানোর মানে হচ্ছে যারা সবাই তো আর বাজের মধ্যে বুঝতে পারে না, এই জন্য এটা খুলে দেখানো।
হ্যাঁ বুঝতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমরা দিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিতে সুবিধা হয়। হ্যাঁ এই জন্য কিন্তু ভাইয়েরা একটু বেশি বেশি দেখাই দেয়। এই দেখেন এটা অনেক সুন্দর,
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার হবে।
এটা পাঁচ হাত বাই ছয় হাত না ভাই?
হ্যাঁ, পাঁচ হাত বাই ছয় হাত।
হুম,
যেগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে।
বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এটা আয়ান গোল্ড না ভাই?
আয়ন গোল্ড, সাত গোল্ড,
আয়ান সব কিন্তু ব্র্যান্ডের চাদর এগুলো, সব নামি দামি ব্র্যান্ড কোম্পানির চাদরগুলো এগুলো।
মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
চারশো চল্লিশের ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে,
অনেক ডিজাইন। ওনারা কিন্তু নিজেরা কিন্তু ধান থেকে কেটে কেটে এই মালগুলো বিক্রি করে। এই দেখেন অনেক সুন্দর, চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
স্টেপের মধ্যে ডিজাইনটা, হ্যাঁ প্রত্যেকটার সাথে দুটো বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা চাদরের সাথে বালিশের কভার আছে,
চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
রং কষের ব্যাপারে ভাই
রং ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি,
একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, বিছানার চাদর রং ওঠে না। এই দেখেন এই যে
মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
চারশো চল্লিশের ভিতরে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখাইলে ভাই সারাদিন ওই দেখান যায়। দেখাইতে এই যে এটার অপোজিট কালার, এটা এটা বাদামি আর এটা কমলা।
এই দেখেন এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনের অপোজিট কালার আছে। এরপরে দেখাইতেছি আরেকটু দামের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবেন পাঁচশো পঞ্চাশ।
জি,
এটা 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 হলো পাঁচশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি কিন্তু আরেকটু ভালো, সব কিছু কিন্তু কাপড়ের এই দামটা কিন্তু কাপড়ের কারণে বেড়ে যায়। সুতির মধ্যে সুতির মধ্যে কিন্তু একটু কম দামি, বেশি দামি, মিডিয়াম, হাই কোয়ালিটি, নর্মাল সবই আছে কিন্তু সুতির।
মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশের ভিতরেও সাত আটটা কালার, সাত আটটা ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা হলো পাঁচশো পাঁচশো পঞ্চাশ, দুটো বালিশের কাভার থাকবে, পাঁচ হাত বাই ছয় হাত।
এই দেখেন
পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ,
পাঁচশো পঞ্চাশ। হুম, এই যে আরেকটা দেখেন।
পাঁচশো পঞ্চাশের ভিতরে আরো দেখা যাচ্ছে। এগুলোর মধ্যে কোলবালিশও দেওয়া যাবে, কোলবালিশও আছে। যারা কোলবালিশ নিতে চান তাদের জন্য কোলবালিশও ম্যাচিং করে দেওয়া যাবে।
যারা যারা কোলবালিশ সহ নিতে চান তারা কিন্তু বলবেন যে কোনটা কোনটার সাথে চান, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
জি, এগুলা
সেভাবে সবটার সাথে মিল থাকবে না, কিছু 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 কিছুর সাথে মিল থাকবে।
কিছু কিছু যেগুলোর সাথে মিলবে, ওই যেগুলোর সাথে মেলানো যায় মেলানো দেওয়া যাবে।
হ্যাঁ, যেটার সাথে মিল থাকবে ভাইয়েরা বলবে যে এটা এটার সাথে মিল আছে।
জি, কোলবালিশের চার্জ পড়বে আলাদা একশো টাকা, একশো টাকা।
কোল বালিশের চার্জ কত ভাই? একটা একশো টাকা।
জি,
একটা কোল বালিশ বানাইতে গেলে দেখেন একশো টাকা লাগে, কিন্তু ওনারা মানে একটা কোল বালিশ বিক্রি করে মনে করেন যে একশো কাবারটা একশো টাকা দিয়ে দেবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আমরা এমনিতে একশো তিরিশ টাকা বিক্রি করি, আপনাদের আপনার ভিডিওর জন্য একশো টাকা,
হ্যাঁ, ভিডিওর জন্য একশো টাকা। এই দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে, কালার আছে ভাই।
হ্যাঁ দেখান, কিছু কিছু দেখান। এইটা তো অনেক সুন্দর।
ভাই সুন্দর সব ডিজাইন, আল্লাহর রহমত, কারণ কোনো রাতে কোনো খারাপ না।
হ্যাঁ না, তারপরেও আমার ব্যক্তিগতভাবে এটা অনেক সুন্দর, আসলে সুন্দর ভাই এটা, বুঝছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখাইতেছি এক ফুল ডিজাইন,
হুম, এখন প্যানেল, এক ফুলের প্যানেল, যেটা হাই কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো এক ফুলের প্যানেল বলে, মানে চতুর সাইড প্যানেল করা।
প্যানেল এক ফুল। জি
এই দেখেন ফুলের মধ্যে অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন প্যানেল চাদর, প্যানেল চাদরগুলো।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। এর মধ্যে যে এক ফুলের বৈশিষ্ট্য হচ্ছে চাদরটা যা, শুধু কভারটাই তাই,
হ্যাঁ, যে চাদরের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ বালিশের কাভার একদম সম্পূর্ণ থাকবে, কোনো সাইড কাটা থাকবে না, এই থাকবে না, একদম পুরো ডিজাইনটা কিন্তু ওই বালিশের কাভার মধ্যে থাকবে।
কোনো কিচ্ছু নাই, একদম সেম।
আপনি এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা ভাই, এটা কয় হাত কয় হাত? এটা সবচেয়ে বড় সাইজ, পাঁচ হাত বাই ছয় হাত পাকা।
এটা ভাই কিং সাইজ, পাঁচ হাত বাই ছয় হাত, এই যে
এই দেখেন এক ফুলের মধ্যে প্যানেল চাদরগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখান কিছু কালার দেখান।
প্রত্যেকটা ডিজাইনের অপোজিট কালার আছে, ইয়ে আছে। এই যে আরেকটা দেখাই দিয়েছি বাটিক ডিজাইনের মধ্যে,
এই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে,
এটার মধ্যে তিনটা কালার আছে,
এইটা কিন্তু তিনটা কালার আছে বাটিক ডিজাইনের মধ্যে প্যানেল চাদর ছয়শো পঞ্চাশ।
লাল, সবুজ, নীল, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আর একটা দেখেন অনেক সুন্দর,
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যেও দুইটা কালার আছে।
ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাইতেছি ছয়শো পঞ্চাশের, আচ্ছা, ছয়শো পঞ্চাশের ভাই, এই যে এগুলো সবগুলোই ছয়শো পঞ্চাশ।
সবই ছয়শো পঞ্চাশ।
অনেক ডিজাইন কালার সব আছে আল্লাহর।
এই যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা বাটিক ডিজাইনের মধ্যে,
সুতির মধ্যে বাটিক ডিজাইন দেখেন। এই যে
বাটিক প্রিন্ট। অনেকে মনে করে বাটিক, বাটিক না, বাটিকটা প্রিন্ট করা হয়েছে কম মেশিনের মাধ্যমে ওইটা।
কাপড় তো দামি কাপড়, কিন্তু বাটিকের ডিজাইন করা। ভাই কালো চন্ডিটা দেখায়, ওই যে আপনার পিছনে কালো চন্ডিটা দেখায়, হুম, ওই যে কালো বাম হাত, বাম হাত, বাম হাতের কাছে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, এই দেখেন আরেকটা,
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, প্যানেল চাদর ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে আছে খয়েরি কালার,
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা কালোটা। হ্যাঁ, এই যে দেখেন, এইটাও একটা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এটা চন্ডী চন্ডী ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাইরাল, এই ডিজাইনটাও খুব চাহিদা আছে এখন বর্তমান বাজারে। জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হুম,
এরপরে আরো কিছু ডিজাইন দেখাইতেছি ছয়শো পঞ্চাশের।
অনেক সুন্দর এটাও ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে।
এই যে দেখেন আরেকটা বাটিকের মধ্যে ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে তিনটা কালার আছে, লাল, গোলাপি, সবুজ।
এইটা এইটা তো একটা মনে হয় তুলি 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 বাটিকের মধ্যে ডিজাইন করা, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, আলপনা ডিজাইনের মতো।
ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটার পরে লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো ছয়শো পঞ্চাশের ভিতরে। এই যে
এই দেখেন গোলাপ, ফুটো ফুটন্ত গোলাপ, এটা অনেক
এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালার আর একটা আছে সবুজ কালার।
দুইটা কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন প্যানেল চাদরগুলো।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এইটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এরপরে মশারি আছে,
তারপরে মশারি ভাই কত টাকা থেকে কত টাকা পর্যন্ত,
মশারি ভাই একশো ষাট টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
তাই না? এই দুশো চল,
একশো ষাট, দুশো চল্লিশ, তিনশো, সাড়ে তিনশো, চারশো, চারশো তিরিশ, পাঁচশো।
আর কি আছে? আর কিছু আছে? আর কিছু আছে?
এরপরে কিছু ওলনা আছে,
ওর না আছে। পায়ের না কত করে?
পায়ের ওলনা পঁচাত্তর টাকা,
পায়ের না পেয়ে যাবেন পঁচাত্তর। আর এই যে উপরে যে তাঁতের নাম দেখা যায় নব্বই টাকা না, তাই না?
জামদানিগুলো নব্বই টাকা, পাঁচটা সত্তর টাকা রাখবো। হ্যাঁ
সত্তর টাকা। আচ্ছা, তো পাইপটা সত্তর টাকা রাখবেন আর কি।
তো এই ছিল কালেকশন। তো যারা বিছানা চাদর নেবেন তারা এখান থেকে নিতে পারেন কিন্তু। তাহলে আমার ভিডিওতে দেখেন, আমি সবসময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভাইয়ের কাছ থেকে নিলে আপনারা ভালো মালগুলি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কিন্তু কম দামে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।